তো আমি।
নিয়ে আমি যে এত বছর যাবত আইডি খেলছি, ঠিক আছে, তার তাহলে হিসেবে আসেন, আর যে পার ভিডিও ই করছি ভিডিওর জন্য চার্জ করেন, দেখেন কয় টাকা আসে, ডিভাইসে কয় টাকা আসে।
আপনার সাথে আপনার সাথে কি চুক্তি ছিল? আপনার সাথে কি চুক্তি ছিল? এরকম চুক্তি ছিল আপনার সাথে চুক্তি ছিল আপনি পার্মানেন্ট পার্মানেন্ট হিসেবে আমাকে থাকবেন, পার্মানেন্ট আমার সাথে থাকবেন, আমার সাথে এই চুক্তি ছিল, পার্মানেন্ট থাকবেন।
আপনি এখানে কোন হিসেবে তুলতেছেন? হ্যাঁ,
আপনার চ্যানেলটা দাঁড়া করে দিছি আমি,
চুক্তি ছিল কোথাও? কোথাও চুক্তি ছিল এরকম?
আমি চলে গেছি।
পরে শিকারে গেলেন।
অবশ্যই আমার ব্যক্তিগত ব্যাপার।
যে মাথা মনে হয় আমার।
আমি যে না না আপনি আমার ডিভাইসটা কিনে দিয়েছেন, বারবার এক কথা কইতা, এই যে ডিভাইসের কথা বারবার কইতাছেন কেন? আমি যে আপনার ভিডিও বানায় দিছি তার ক্ষেত্রে তার জন্য কি চার্জ করছি আপনার কাছে কোনো সময়? না এমন করতাছি এক কথা বারবার।
ও ভাই, আচ্ছা অ্যাডভান্স মিউট, প্রান্ত মিউট।
আচ্ছা।
অ্যাডভান্স ভাই, বুঝতে তো পারলা, এখানে যদি সে তার ডিভাইসের চার্জ করে, আইডি খেলার চার্জও আসবে, তার ভিডিও বানানোর বিষয়গুলো।
নো, কখনোই আসবে না, স্বার্থপর না। আমি চাইছি তুমি একটা চ্যানেল ক্রিয়েট করে বড় হও।
অডিয়েন্স ভাই সারা জীবন বেচা খায়, এখন বেইমান স্বার্থপর মানুষ।
অডিয়েন্স ডিমান্ড, অডিয়েন্স ডিমান্ড, প্রান্ত ভাই চ্যানেল খুলো।
এই তার মাধ্যমে আমি কি আপনারে
আমাদেরও লাইভে কমেন্ট এসেছে প্রান্ত ভাইয়ের চ্যানেল খুলো।
যে তিন নম্বর ছাগলের বাচ্চা চলে আইছে ভাই, তিন নম্বর ছাগলের বাচ্চা চলে আইছে, সব জায়গায় লাভ
সব মিউট দাও। আমি একটু চুপ করে
ভাই ভাই ওরে মিউট করো তো।
করে।
দেখলাম তারা তারা কি।
ওবায়দুল।
যারা বুঝমান তারা অবশ্যই বুঝছে, যার যায় একমাত্র সেই বোঝে।
এই তো আমি তোমারে বললাম, তুমি তোমার সাথে থেকে বুঝতেছো যে তোমার সাথে অন্যায় হইছে, এটা তুমি বুঝতেছো, অন্যরা বুঝতেছে না, অন্যরা ভাববো আমারটা রাইট আছে।
এইটাই। এটা এটা হচ্ছে প্রান্তও জানে।
এখন তুমি শুধু অডিয়েন্সের উদ্দেশ্যে
আমি বলি আলিফ লাইভ স্ট্রিমে বইসা ও আমার খানকির পোলাকে গালি দিছে, ও আমার ইনবক্স করে মাত্র ডিলিট করছে। এটা কি ভাই?
আলিফ, তুমি যত লাইভ করছো এই টপিকে, প্রান্ত ওবায়দুল রেডি সব লাইভ ডিলিট করবা, সব লাইভ ডিলিট করবা, কোনো লাইভ রাখবা না।
ইনবক্সে কেন গালি?
আচ্ছা ইয়া অ্যাডভান্স হ্যালো, অ্যাডভান্স হ্যালো,
ও ইনবক্সে গালি দিল কিভাবে ভাই?
হ্যাঁ,
আমি ওরে সুন্দর করে এখানে বোঝাচ্ছিলাম, সে আমারে কি কারণে এই কথাটা বলবে? আমার লাইভে সবকিছু রেকর্ডেড আছে। সে ছাগলের বাচ্চা তৃতীয় নাম্বার বাচ্চা কেন করবে?
তুমি লাফাও দেখি তোমার আমি বলছি সব জায়গায়।
এ, এ তোরে তোরে আমি।
হে গাইস, welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতন চলে আসলাম আমরা। আচ্ছা, আজকের টপিকটা কি সেটাই তো আমি জানি না। ও মনে পড়ছে, আজকের টপিক হলো তো বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত দাদা এবং আলিফ গেমিং, যাদেরকে নিয়ে আজকে আমি কয়েকটা কথা বলবো। যাদের শুনতে খারাপ লাগবে তারা সুন্দর আমার ভিডিও থেকে চলে যাও। আর হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমি তেমন ভালো করে কথাও বলতে পারবো না, কারণ আজকে আমি যতগুলো কথা বলবো সম্পূর্ণ মন থেকে কথা বলবো। তো যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে সম্পূর্ণভাবে মাফ করে দিবেন, এটাই জানাই আমি। ওকে গাইস, তোমরা কিন্তু প্রথমে ক্লিপ দেখতেই পারছো যে প্রান্ত ভাই যে কিনা ওবায়দুল ভাইয়ের কাছ থেকে পরিচয় লাভ করছে, সে কিনা শেষে ওবায়দুল ভাইয়ের যেমনভাবে কথাগুলো বলছে, ভাই বিশ্বাস করো ওই জায়গায় যদি আমি থাকতাম ওরে মনে করো ওবায়দুল ভাই তো ওরে একটা ভাষায়ও গালি দিইনি, অন্য কোনো কথা কইনি, ওরে সম্মানের সাথে কথা বলছে। কিন্তু ওই জায়গায় প্রান্ত ভাই যেমনভাবে ভাই কথাগুলো বলছে, ভাই বিশ্বাস করো এটা সবারই ভাই মন থেকে লাগে। কারণ ওই প্লেয়ারটারেই কিন্তু ওবায়দুল ভাই প্রথমে বানাইছে, সেই প্লেয়ার কিভাবে বেইমানি করলো এটাই তো আমার কথা। ও হ্যাঁ, কয়েকটা সাবস্ক্রাইবার এসে এখন বলবে ভাই ওখানে তো প্রান্ত ভাই নিজ ইচ্ছাই বলছে ওবায়দুল ভাইয়ের সাথে র্যাঙ্ক পুশ করবে, টুর্নামেন্ট যেগুলো আছে সেইগুলো খেলবে বাংলাদেশ টপ ওয়ানের সাথে। হ্যাঁ, একদিক থেকে এটা সঠিক, কিন্তু ওই জায়গা তো বেইমানি করছে ভাই। আমার দিক থেকে আমি যেটা মনে করি, প্লেয়ারটারে বানাইছে কে? ওবায়দুল ভাই। প্লেয়ারটারে নাম কামাইছে কে? ওবায়দুল ভাই।
ডিভাইস কিনে দিছে কে? ওবায়দুল ভাই। ওর যা প্রয়োজন সব দিছে। হ্যাঁ, এখন ও আবার মাঝখান দিয়ে এসে বলবে আমি ওর কাছ থেকে বেশি কিছু নিয়েছি, আমি তো ওর র্যাঙ্ক পুশ দিছি সেই অনুযায়ী আমি ওর কাছে ডিভাইস দিছি। এ তোর র্যাঙ্ক পুশের কয়েকটা টাকা হয় ভাই, একটা র্যাঙ্ক পুশের সর্বোচ্চ প্লাস আমি দিই বিশ হাজার টাকা। আর ওই জায়গায় ওরা পিসি কিনা দিছে, পিসি বলে হারায় ফেলছে, অন্যদিকে ওরা ফোন দিছে, যা যা লাগে সব কিছুই দিছে। ভাই কত বড় ভাই ওর চোখ, একটা বিন্দু পরিমাণও চামড়া নেই। হ্যাঁ, এখন কয়েকটা সাবস্ক্রাইবার এসে বলবে ভাই তোর চ্যানেলটা আমি আনসাবস্ক্রাইব মারবান, সাথে তোর স্ট্রাইক মারবো। কই কী হবে ভাই, আমার তো কোনো কিছু হবে না ভাই। ওই আনসাবস্ক্রাইব মারলে আর একটা স্ট্রাইক দিলে আরও দশটা চ্যানেল বানাতে পারবো। আমার যে অডিয়েন্সগুলো আছে ভাই, যে ফেয়ার অডিয়েন্সগুলো আছে, তারা যদি আমি একবার বলি তারা আবার আমার নতুন চ্যানেল করতে এক সেকেন্ডও লাগবে না, তো ওইটা ম্যাটার করে না। আজকে আমি একটা গ্যাস কথা বলি, সেটা হলো যে বাংলাদেশ টপ ওয়ানে আজকে অনেক ভিউজ আছে, আজকে অনেক অডিয়েন্স আছে না, ওর অনেক পাওয়ার আছে না, এটা বেশি দিনের জন্য থাকবে না। যে এখনই ওর হেটার্সের মান বেশি হয়ে গেছে না, তাই আরও বাড়বে। তা আমি একটা কথাই বলি ভাই শোনো, যে ওবায়দুল ভাইয়ের কাছ থেকে যেমন তুমি মীরজাফরভাবে চলে আসলে না, ঠিক সেরকম বাংলাদেশ টপ ওয়ানের কাছ থেকেও তোমার এরকম চলে আসতে হবে। কারণ তুমি এক তালে যেরকম খাটছো পরের তালে তুমি ঠিক ওইরকমই করবা। অ্যান্ড ওই যে বাংলাদেশ টপ ওয়ানে এখন ভিউজ আছে, ওর মেলা নাম ডাক আছে, তার জন্য তুমি ওর সাথে এখন থাকতে চাচ্ছ, থাকো, কোনো সমস্যা নেই। আর কোনোদিন ওবায়দুল ভাইয়ের কথা যদি কোনোদিন মনে পড়ে, ওই দিন তুমি নিজেও বুঝবে আমি কি ভুলটা করছিলাম। তো আমি এটা ক্লোজ করি, ক্লোজ করার পর এখন আলিফ গেমিংয়ের কথা চলে আসি। আলিফ গেমিং, ওরে ভাই, যার কাছে ডাবল এ ডাব্লিউ এম চলে আসলে সে বলে টুর্নামেন্টে হিরো হয়ে যায় ভাই। কোন থেকে এরা ভাই আসে, এত বড় বড় স্নাইপার প্লেয়ার কোন থেকে এরা আসে? কয়দিনকে ভাই স্নাইপার চালাও তোমরা, আমার এটাই আমারে কও। তো সেটা ম্যাটার করে না, ম্যাটার করে যে ওবায়দুল ভাই ওই জায়গায় কথা বলতে বলতে আলিফ গেমিং ওই জায়গায় তিন হাত উঁচু করে কথা বলতে যাও কেন ভাই? তুমি কি ওই কন্ট্রোভার্সির মধ্যে ছিলা? তুমি কি ওই কন্ট্রোভার্সির মধ্যে একটা লোক? ওই জায়গায় কন্ট্রোভার্সি যাদের সাথে লাগছে তারা কথা বলবে, তুমি মাঝখান থেকে কথা বলছো। এবার তোমার ওখানে যে একটা অ্যান্সার দিছে তুমি এবার তার রিপ্লাই দিছো কিসের জন্য ভাই? এবার তুমি আবার সাথে সাথে গালাগালি দিছো, ওবায়দুল ভাই কি তোমারে গালাগালি দিছে? তো এইটাই তোমার পরিচয় আছে, তোমার বাংলাদেশ টপ ওয়ান প্রান্ত ভাই, তোমাদের তিনজনের পরিচয় আস্তে আস্তে পাওয়া গেছে। হেটার্স যে আস্তে আস্তে বাড়বে, একটু ওয়েট করো বুঝছো ভাই। রোস্ট করলাম, আবার স্ট্রাইক মারে, স্ট্রাইক মারলে সমস্যা নেই, অডিয়েন্স আছে, পারলে আবার কয়েকটা রিয়াকশন দিমুনে। আর এটা গাইস আমি বলে দিলাম। অ্যান্ড ওই যে বললাম না, যারা কয়েকটা স্যাবলা অডিয়েন্স আছো তোমাদেরকে বলি, আনসাবস্ক্রাইব আনলাইক করলে আমার কিচ্ছু হইব না ভাই। যারা ফেয়ার সাবস্ক্রাইবার অ্যান্ড যারা বোঝে কোনটা সঠিক কোনটা রাইট, সেটাই তারা পক্ষ থাকবে, সত্যি সবসময় জয় হবে। অ্যান্ড আমি কালকে ইবন ভাইয়ের একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা কিন্তু সবাই দেখছিলা যে তার কথা প্রত্যেকটা কথার যুক্তি আছে। আর ওই যে বাংলাদেশ টপ ওয়ান যে কত বড় সিটার, সে সিটারের প্রমাণ আমি আর দিব না ভাই, কারণ ওর প্রমাণ যদি দেওয়া হয় তাহলে আর ঘুম হবে না পরের দিন। এত ভিডিও ওর সম্পূর্ণ প্রত্যেকটা ভিডিওতে সিটারি সিটারি আছে। তো আজকের জন্য এই ভিডিওটাই আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এন্ড কথা বলা সব দিক থেকে যদি কোনো খারাপ থাকে ভাই বিশ্বাস করে মাফ করে দিবা। সত্যি সবসময় সত্যিই থাকে, কখনো লুকায় থাকে না। আল্লাহ হাফেজ।